গোপালগঞ্জের যে ঘটনা, এইটা যদি আমরা লক্ষ্য করি তাহলে সেখানে কি ছোটখাটো কোনো ষড়যন্ত্র হয়েছে নাকি বলে? এই সমন্বয়ক যারা আমাদের এই দেশের চরম অবস্থা থেকে জাতিকে যারা মুক্ত করল, তারা মার্চ করতেছে সারা দেশে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের কাছে দেশের অবস্থা কি এবং কি করা দরকার, মানুষের দায়িত্ব কর্তব্য কি, তারা বক্তব্য দিচ্ছে। এই ছেলেরা হয় আমাদের সন্তান, না হলে আমাদের ভাই। এগুলো এই যে যশোরে গত জুমাবারে তারা এখানে সমাবেশ করেছে, যে বক্তব্য দিয়েছে, তাদের বক্তব্যে কি খুব বিশৃঙ্খলা কিছু হওয়ার মতো বক্তব্য ছিল না? আমরা সেটা দেখিনি। তারা চাচ্ছে যে মানে তারা আন্দোলন করেছে, বৈষম্য মুক্ত একটা সমাজ থেকে তারা উপহার দিতে চায়। সুবহানাল্লাহ। এই বৈষম্য মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য এই পৃথিবীতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছিল। তিনি পৃথিবীতে এসেছিলেন বৈষম্য মুক্ত একটা জাতি, বৈষম্য মুক্ত একটা রাষ্ট্র এই জাতিকে উপহার দেওয়ার জন্য, যেটা তার তেষট্টি বছরের সংগ্রামী জীবনে আমরা দেখেছি। প্রতিটা মুহূর্ত তিনি সমাজকে পরিবর্তন করার জন্য কাজ করেছেন। আজকের যুবকেরা সেই বৈষম্যমুক্ত একটা রাষ্ট্র গঠন করার কথা বলছে। এখন আমরা কি তাদের পক্ষে থাকবো নাকি বিপক্ষে যাব বলে? আমরা এখন বলতেছি কি জানেন, ফেসবুকে পত্র পত্রিকায় বা বিভিন্ন মিডিয়াতে আসতেছে, কেউ কেউ বলতেছে যে এরা ছেলে মানুষ, এদের বয়স কম, এত বড় বড় কথা বলা আর কাজ করা, এটা কি এদের সাজে? কি আছে না ভাই, এই গোষ্ঠীর লোক আছে না? তাহলে এই ছেলে মানুষ, এরা বড় কথা বলবে না, বড় কাজ করতে পারবে না। এরা যে কাজ করে আপনাকে আমাকে মুক্ত করলো, ওই কাজটাকে ছোট না বড়? ওরা এখন যে কাজ করতে চাচ্ছে তার বড় কাজ তারা করে দেখিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, যারা এই জাতিকে জুলুমের হাত থেকে, জালিমের জুলুমের হাত থেকে রক্ষা করেছে, তারা একদিকে মাজলুমকে রক্ষা করেছে, অন্যদিকে জালিমকে তারা সেভ করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি জালিমের সহযোগিতা করো, মাজলুমের সহযোগিতা করো। জালিমের সহযোগিতা যদি করেন তো মাজলুমের সহযোগিতা কেন করবেন? আল্লাহ রাসূল তো দুইটা কথাই বলেছেন। জালিমের সহযোগিতা করার অর্থ, এটা আমাদের হয়তো একটু খারাপ লাগতে পারে, কিরকম? মাজলুমের সহযোগিতা হচ্ছে জালিমের হাত থেকে তাকে রক্ষা করা, আর জালিমের সহযোগিতার অর্থ হচ্ছে জালিমের জুলুমের যে ভূমিকা, এই ভূমিকা থেকে তাকে রক্ষা করা। তাহলে যারা আমাদের পরে জুলুম করছিল তাদেরকেও একদিকে তারা উপকার করেছে, তাদের জালিম এখন বন্ধ হয়েছে, জুলুম বন্ধ হয়েছে নাকি হয়নি? জুলুম বন্ধ হয়েছে, তাদেরকেও সেভ করেছে তারা। সুতরাং দুইটা পক্ষকে সেভ করে এত বড় একটা কাজ যারা করতে পেরেছে, আগামী দিনে এই জাতিকে তারা নেতৃত্ব দিতে পারবে, এইটা ভরসা করা যায় না ভাই?
একেবারে যে নির্বোধ ছেলে মেয়েরা এটা করেছে তা কিন্তু করেনি। প্রাচ্যের অক্সফোর্ড বলি আমরা কাকে? ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়। এই গোটা নেতৃত্বটা তার মেজরিটি পার্সেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, কথা ঠিক কিনা ভাই? একজন ছাত্র সে সাক্ষাৎকার দিল, মাসের পর মাস ফজরের নামাজ পড়েছি বাথরুমের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, হলে থাকে, ওরা গন্ধ শোকে কারা নামাজ আদায় করে, বিশেষ করে ফজরের নামাজ কারা পড়ে ঘুম থেকে উঠে গিয়ে। যারা ফজরের নামাজ ঘুমের থেকে উঠে গিয়ে এই বয়সে হলে থাকার পরেও ফজরের নামাজ পড়ে মসজিদে গিয়ে, এদের তালিকা করা ওরা বিশেষ দলের লোক। আমি দলের নামটা নাই জানি না। আমার প্রিয় ভাইরা, এটা ওই বিশেষ দলের নৈতিক বিজয় কিনা বলেন? নৈতিক বিজয়। এখন ফজরের নামাজ যদি মসজিদে যায় তাহলে তার জীবন বিপন্ন হতে পারে, বিশেষ দলের কর্মী বলে শনাক্ত হলে তার জীবন বিপন্ন হতে পারে। আবার নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই, তাই বাথরুমে গিয়ে সেখানে বাথরুমের কাজ সেরে অজু করে পাক পবিত্র হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ইশারায় সে ফজরের সালাত মাসের পর মাস আদায় করেছে। এই জুলুমের অবস্থা থেকে যারা আমাদেরকে পরিত্রাণ দিয়েছে তাদেরকে আপনি ভালো বলবেন না, কাদেরকে ভালো বলবেন? তারা নেতৃত্ব দিতে পারবে না, কারা নেতৃত্ব দিতে পারবে এই জাতিকে? এই জাতিকে তো তারাই নেতৃত্ব দিতে। আমার প্রিয় ভাইরা, আমি আমার কথা দিয়ে কিন্তু কারো পক্ষে বিপক্ষে বলছি না, আমি হক কথাগুলোই বললাম।